আল কাসিমিয়া দেখতে যাচ্ছি। দুবাই শহর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে শারজার এই এলাকাটিতে কিছুদিন পর নাকি নতুন শহর হতে যাচ্ছে। খুব দ্রুত বিক্রি হয়ে যাচ্ছে জমি। বেশ দ্রুতগতিতে গাড়ি চললেও আমাদের পৌঁছাতে লেগে গেল প্রায় 1 ঘন্টা। মাথার ওপর গনগনে সূর্য, নিচে বিস্তীর্ণ মরুভূমি। এই হলো শারজার আগামী শহর আল কাসিমিয়া। খুব দ্রুত কাসিমিয়ার এই মরুভূমি বিক্রি হয়ে যাচ্ছে নানা দেশের ক্রেতাদের কাছে। শুরু হয়েছে বছর কয়েক আগে। তখন এই এলাকায় মানুষের পা প্রায় পড়েইনি। এখন এঁকে বেঁকে পাকা সড়ক হয়েছে, খুঁটি বেয়ে বিদ্যুৎও পৌঁছে গেছে বিভিন্ন স্থানে। প্রায় জনমানবহীন মরুভূমি বা আগামীর এ শহরটিতে কিছু কিছু জায়গায় দু একটি স্থাপনা হতে শুরু করেছে। মরুভূমির বালিময় এই জমিও কিন্তু সস্তা নয়। 1 থেকে 200 দিরহাম দাম প্রতি বর্গফুটের। সেই হিসেবে এই জমিও এক শতকের দাম 15 থেকে 30 লাখ টাকা পর্যন্ত। অবশ্য এটি বাংলাদেশি মুদ্রায়। তবুও ক্রেতার অভাব নেই এই মরুভূমিতে। আমেরিকা, কানাডায় থাকা প্রবাসী বাংলাদেশিরাও আসছেন এখানে বিনিয়োগ করতে।
এখানে একটা বিশাল বড় একটা প্রজেক্ট করা হয়েছে। এই প্রজেক্টে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ইনভেস্ট করার জন্য আজ দলে দলে লোক এখানে আসছে। বিশেষ করে ইউরোপ, আমেরিকা, কানাডা, ইভেন কি বাংলাদেশে থেকে অনেক ইনভেস্টর অলরেডি এখানে জায়গা কিনেছে। খুব শীঘ্রই এখানে ডেভেলপমেন্ট শুরু হবে। দুবাই এমন একটি জায়গা যেখানে লাইফ সিকিউরিটি, পরিষ্কার পরিচ্ছন্নতা, ক্লাইমেট চেঞ্জ, এখানে সব কিছু, যোগাযোগ ব্যবস্থা অত্যাধুনিক। এখানে পৃথিবীর শ্রেষ্ঠতম শহর থাকার জন্য, বসবাস করার জন্য এখানে মানুষের যে আচার আচরণ, হসপিটালিটি এবং যোগাযোগ ব্যবস্থা, এটা ওয়ার্ল্ডের আর কোথাও নেই। এই জন্যই এখানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এখানে ইনভেস্ট করার জন্য এখনই এখানে দলে দলে আসছে। আপনারাও আসুন। আমি কানাডা থেকে এসেছি, আমার সাথে কয়েকজন ভাই আছেন এখানে। তবে আমরা আশা করি আমরা আরও এখানে দেখব, ইনভেস্টিগেশন করব। এটা আমাদের জন্য, বসবাসের জন্য, ইনভেস্ট করার জন্য আমাদের জন্য এটা একটা উপযুক্ত জায়গা কিনা।
দুবাই, আজমান, শারজা, আবুধাবির রিয়েল এস্টেট খাতে বিনিয়োগ করতে বহু মানুষ আমিরাতে আসছেন প্রতি বছর। 2024 সালে এ খাতে বিভিন্ন দেশের মানুষ বিনিয়োগ করেছেন 750 বিলিয়ন দেরহাম বাংলাদেশি মুদ্রায়, যা প্রায় 25 লাখ কোটি টাকা।
একটা কথা মূলত না বললেই নয় যে 100 বছর পরে কি হবে দুবাইতে, তারা কিন্তু আগেই সেই জিনিসটাকে করে রেখে দিয়েছেন যে 100 বছর পরে কি হবে এখনই আমরা বলতে পারি, এখনই আমরা এটাকে জানতে পারি যে এই দুবাই কিভাবে ডেভেলপমেন্ট হবে। তো দুবাই ডেভেলপমেন্টের জন্য দুবাই গভর্নমেন্ট অত্যন্ত সচেতন এবং দুবাইকে বিশ্বের শ্রেষ্ঠতম একটি দেশ হিসেবে আখ্যায়িত দেওয়ার জন্য দুবাই সরকার যথাযথ তাদের সমস্ত কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। এখন বিভিন্ন মানুষের জন্য বিভিন্ন প্রজেক্ট তৈরি করে দিচ্ছেন, এখানে জায়গা জমি বিক্রির সুবিধা করে দিয়েছেন, নিজের নামে রেজিস্ট্রি করার জন্য সুযোগ করে দিয়েছেন ফরএভার, এটাও একটা অত্যন্ত অ্যাজ এ ফ্রি হোল্ড করে দিয়েছেন। তো যাই হোক, আমরা আশা করব আমরা যারা প্রবাসী বাংলাদেশি আছি এবং এখানে তো বিভিন্ন দেশ থেকে আসছেন, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, তারপরে ব্রিটেন এবং রাশিয়া এবং ইউক্রেন, সমস্ত দেশ থেকে এখন দুবাইতে ইনভেস্টর হচ্ছেন এবং জায়গা জমি খরিদ করছেন। এবং পরবর্তীকালে যারা অবসর সময় কাটানোর জন্য যেই জিনিসটুকু দরকার, আমাদের ভালো একটা এনভায়রনমেন্টের দরকার, ভালো একটা পরিবেশের দরকার, সেই পরিবেশের জন্য আমি মনে করি যে দুবাই অত্যন্ত ভালো এবং ভালো একটা পরিবেশ পাবেন যেই আসবেন। তবে আশা করি যে আমরা বাংলাদেশি যারা আছি এখানে, তাদের জন্য এই দুবাইয়ের হাত্তা কাশিমিয়ার যে প্রজেক্ট, কাশিমিয়া সিটি, এটা অল the best এবং ভালো পরিবেশের একটা থাকার জন্য জায়গা হবে।
দুবাইয়ে জমি, ফ্ল্যাট, ভিলা সব কিছুরই দাম ধাই ধাই করে বাড়ছে। ধরা যাক 10 বছর আগে শহরতলির নবনির্মিত 2 বেডরুমের একটি মাঝারি মানের ফ্ল্যাটের দাম ছিল 5 লাখ দেরহাম। এখন তা 1 মিলিয়নেও পাওয়া সম্ভব নয়। মোটামুটি নামি কোম্পানির এক বেডরুমের ছোট ফ্ল্যাটের দামও এখন 1 মিলিয়ন দেরহামের কাছাকাছি। বেড়েছে বাসা ভাড়াও। শহরের মধ্যে থাকতে হলে এক বেডরুমের স্ট্যান্ডার্ড ফ্ল্যাটের ভাড়াও এখন 5,000 দেরহাম বা তার বেশি। মধ্যপ্রাচ্যের ছোট্ট এই দেশটিতে জমি সম্পত্তির এত দাম কেন? জবাব একটাই, তাদের রাষ্ট্রীয় পলিসি। সারা দুনিয়ার বিনিয়োগকারীদের জন্য নির্মোহভাবে আমিরাত সরকার ঘোষণা করেছে তাদের নীতি। সর্বোচ্চ নিরাপত্তা আর দুর্নীতিমুক্তভাবে ঘেরা হয়েছে সব সেক্টর। চাইলে জমি কিনে সব অনুমোদন নিয়ে এখানে 6-7 মাসেই বাড়ি কমপ্লিট করে তাতে উঠে যেতে পারবেন বিনিয়োগকারীরা। গ্যাস, পানি, বিদ্যুৎ সহ নানা সেবার জন্য দপ্তরে দপ্তরে ঘুরতে হয় না।
অনলাইনে আবেদন করলে ওই সব সেবাদানকারী প্রতিষ্ঠানই এসে 24 কিংবা 48 ঘন্টার মধ্যে সব সার্ভিস দিয়ে ঠিকঠাক করে দিয়ে যাবে। যদিও এখানে জমি বাড়ি যাই হোক তা বিক্রির আগে সব সেবা ও নিরাপত্তা নিশ্চিত করতে হবে বিক্রেতা প্রতিষ্ঠানকেই। তাছাড়া তিনি বিক্রির ছাড়পত্রই পাবেন না। কেনা বেচায় এই সরল নীতি ও কঠোর মনিটরিংয়ের কারণেই এ খাতে প্রতি বছর লাখ লাখ বিনিয়োগকারী আসছেন আমিরাতে। আরও একটি কথা, এখানে মাত্র 20 থেকে 40% পেমেন্ট করলেই বাড়ি ফ্ল্যাটের মালিক হওয়ার সুযোগ আছে। ওই প্রপার্টিতে বসবাস করেই বাকি টাকা শোধ করা যায় 5 থেকে 15 বছরে, মানে ভাড়ার মতো করে। 2024 সালে দুবাইয়ে বিনিয়োগ করেছেন প্রায় 2.5 লাখ বিদেশি। চলতি বছর যা দ্বিগুণেরও বেশি হবে বলে ধারণা করা হচ্ছে। অথচ 70-এর দশকেও কিছুই ছিল না এদেশে। সাগর তীরে ছিল শুধু কয়েকটি জেলেদের গ্রাম আর মরুভূমি। এখন তেল, পর্যটন আর বিদেশি বিনিয়োগে 32,000 বর্গমাইল আর মাত্র 1.25 কোটি মানুষের এই দেশটি বিশ্বের অন্যতম শক্তিশালী অর্থনীতির।